হ্যালো আমার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। এই বৃষ্টি বা বর্ষায় অতিরিক্ত হওয়ার কারণে আমাদের সবজি গাছগুলি ধীরে ধীরে নষ্ট হচ্ছে। আমরা অনেক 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 চাষি বন্ধু দেখতে পাচ্ছি বেগুনে ধসা লাগছে, পটল গাছ মারা যাচ্ছে। এর জন্য আমি অনেক ভিডিও আপনাদের মাঝে উপহার দিয়েছি, কিন্তু আজকের ভিডিওতে এমন কিছু ব্যতিক্রমী ওষুধের নাম থাকবে যেটা আপনি ব্যবহারে অনেক উপকৃত হবেন। আপনার গাছ মরা, যেই গাছগুলো মরে গেছে সেগুলো তো আর বাঁচানো যাবে না, যে গাছগুলো এখনো মরেনি সেই গাছগুলো কিন্তু আমাদের বেঁচে যাবে। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত জুড়ে দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ বন্ধু বন্ধু আমাদের বর্তমানে এগ্রিকালচার অর্থাৎ কৃষি থেকে কৃষিবিদরা কি বলছে আগে একটু জানতে হবে। এই বৃষ্টি বা বর্ষার কারণে আমাদের সবজি গাছ কেন মারা যায় সেটা তার জন্য কৃষি বিজ্ঞানীরা কি বলছে একটু আমি জেনে আসি, আমরা জেনে আসি, তারপরে আমরা ওষুধের নাম বলবো। হ্যাঁ, বর্তমানে বৃষ্টি বা অতিরিক্ত বর্ষার কারণে কৃষিবিদ বা কৃষি বিজ্ঞানীরা তারা এক এক করে আমাদের জানাচ্ছে যে তাদের গাছগুলির প্রধান মৃত্যু হওয়ার জন্য দায়ী জল। হ্যাঁ বন্ধু, জল। এবার এই জলের আবার ভাগ আছে। সাধারণ জল যখন আমরা জমিতে ব্যবহার করি আমাদের গাছ মরে? মরে না। তাহলে এই জলের ভিতরে অ্যাসিড রয়েছে। হ্যাঁ, দেখবেন যে হালকা হালকা যখন বৃষ্টি হয়, বেশি জোরে হচ্ছে না, মাটি হালকা ভিজে আছে, তখন কিন্তু আমাদের গাছ মরবে না। যখন অতিরিক্ত হারে কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে তখন কিন্তু আমাদের গাছ মরে। এক নম্বরে বৃষ্টির ভিতরে প্রচুর পরিমাণে অ্যাসিড রয়েছে, যা কিন্তু গাছ তার শেকড়কে জ্বালিয়ে দিচ্ছে, ঠিক আছে, বা নষ্ট করে দিচ্ছে অ্যাকচুয়ালি বলে। দেখাচ্ছে আপনি একটা নারকলের চারা রোপণ করেছেন বা একটা পেঁপের চারা রোপণ করেছেন, আপনি নিয়মিত সেই গাছের গোড়ায় পরিচর্যা করেন, সবই করেন, ঠিক আছে, কিন্তু আপনার সেই জমিতে বা সেই গাছের গোড়ায় বৃষ্টি বা জল যেটাই হচ্ছে সেই জলটাই আপনি দেখছেন যে বৃষ্টি যখনই হচ্ছে সেই গাছের গোড়ায় প্রতিনিয়ত পড়ছে এবং গাছের গোড়ার মাটিটা কি করেছেন, অর্থাৎ ঝুড়ো ঝুড়ো করে রেখেছেন, ফলে সেই গাছের গোড়ায় প্রচুর কাদা হয়েছে, মাটিতে প্রচুর কাদা হয়েছে। তাহলে কি হবে, ওই কাদার ভিতরে আরো জল জমবে, আরো জল জমবে, আরো জল জমবে। এক তার পরবর্তীতে এই অ্যাসিড বৃষ্টি বা অ্যাসিড জল সেটা গাছের শেকড়কে জ্বালিয়ে দেবে এবং অ্যাকচুয়ালি তার পরবর্তী শেকড় নষ্ট হয়ে যাবে। শেকড় নষ্ট হয়ে গেলে গাছ তখন কি সমস্যা দেখা দেবে, বিকেলবেলা দেখবেন গাছ সতেজ হচ্ছে, আর যখন সকাল হচ্ছে, সকালের টাইমে যখনই রোদ দিচ্ছে গাছ দেখছেন আমড়ে পড়ছে। তার প্রধান কারণ গাছের শেকড় ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু ওই ড্যামেজ শেকড় দিয়েও গাছ কিছু পরিমাণে খাদ্য পাচ্ছে, তার জন্যই কিন্তু এটা হচ্ছে। তাই আমাদের প্রথমেই যেটা করণীয়, এইরকম গাছে প্রথমেই যেটা করণীয়, গাছে গাছে আমাদের শেকড় ছাড়ার ওষুধ স্প্রে করতে হবে। বলতে পারো দাদা আমি গোড়ায় স্প্রে করব, গোড়ায় স্প্রে করলে কাজ হবে না, গাছে স্প্রে করতে হবে। যাদের গাছগুলি এরকম অবস্থায় মরছে, ঝিমিয়ে যাচ্ছে, মরছে, তাদের গাছে একেবারে হুমা প্লাস রুটেক্স অক্সিন হরমোন অথবা গ্রুপের নাম বলে দিচ্ছি হুমিক অ্যাসিড ফলিক অ্যাসিড যুক্ত যে কোনো ধরনের শেকড় ছাড়া ওষুধ যেটা জলে গুলে গাছে স্প্রে করতে হয় সেটা আপনি স্প্রে করবেন। তার পরবর্তীতে স্প্রে করার পর আপনি একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধু, যদি ড্যামে কিছু পরিমাণে থেকে যায় তাহলে তার সাথে হালকা পরিমাণে একটু জল মিশিয়ে গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করবেন। বা যদি আপনার টাকার সামর্থ্য বেশি পরিমাণে থাকে তাহলে আপনি আরেকটা পাতা কিনে গাছের গোড়ায় স্প্রে করুন। অর্থাৎ শেকড় যদি নষ্ট হয়ে যায়, দেখা যাচ্ছে শেকড় সব নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি গাছে স্প্রে করলে তখন গাছ শেকড় ছাড়ার একটা চাহিদা বাড়বে, তখন নতুন শেকড় ছাড়বে, তখন কিন্তু আপনার গাছ সহজে মারা যাবে না। তাহলে এটা করতে হবে। দুই নম্বর কাজ যেটা করতে হবে, আপনার গাছ দেখা যাচ্ছে মারা যাচ্ছে মারা যাচ্ছে, তাহলে আপনি সেই জমিতে যাবেন, গিয়ে পা পা দেবেন, দেখুন পা বসে যাচ্ছে, ধানের জমির মতো হয়ে গেছে, কাদা প্যাচ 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 করছে, ঠিক আছে। এর জন্য আপনার গাছ মরছে, কারণ জল নির্দিষ্ট নালা দিয়ে বার হচ্ছে না, বা নির্দিষ্ট নালা দিয়ে বার হলেও জমিতে প্রচুর হারে ছিদ্র ছিদ্র করেছে কেঁচোই, বা প্রচুর হারে জমিতে দেখা যাচ্ছে ছিদ্র না থাকলেও প্রচুর জল হচ্ছে, সেই জলটা একেবারে মাটির নিচে চলে যাচ্ছে, আপনি মাটির উপরে ছ্যাদলা করে থননি, এরকম এর ফলে গাছ কিন্তু মারা যাবে। সেজন্য আমাদের কি করতে হবে, পটল, বেগুন বা অন্যান্য জমিতে রাসায়নিক সারের পরিবর্তে কার্বোফুরান দিতে হবে। কার্বোফুরান অর্থাৎ নীল নীল অর্থাৎ ব্লু কালারে দেখবেন দানা, Don three G, H P M company Don three G. আপনার যে কোনো দোকানে গিয়ে বলবেন H P M company Don three G দাও, দিয়ে একেবারে সারা জমি দেখুন আপনি যে বান, যে পটল চাষ করেছেন বানের নিচে দিয়ে সারা জমি একেবারে ছড়িয়ে দেবেন বানের নিচে দিয়ে, যাতে গাছের গোড়ায়ও পড়ে, আবার যে নালা রয়েছে মাঝখানে সেখানেও যাতে পড়ে। আপনি যদি এইভাবে না ছড়াতে পারেন তাহলে আপনি হাত নিচু করে একেবারে নিচু হয়ে হয়ে নালায় নালায় আগে ছড়িয়ে দিন, তারপরে গাছের গোড়ায় ওই ডাঁটা পুরো ছড়িয়ে দিন। বা যদি না পারেন, দেখা যাচ্ছে বৃষ্টি বা বর্ষা হতে পারে, একেবারে বানের ওপর দিয়ে ছড়িয়ে দিন। বানের ওপর দিয়ে যেভাবে সার ছড়াতে হয় ছড়িয়ে দিন না, হ্যাঁ এক কেজি নিয়ে অল্প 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 পরিমাণে হাতের মধ্যে দানা নিয়ে ছড়িয়ে দিন, ধানে যেভাবে সার ছড়ান, ঠিক আছে। যাদের বেগুনের জমি রয়েছে, হ্যাঁ সারা জমি একেবারে ছড়িয়ে দিন, সারা জমি গাছের ওপর দিয়ে সব জায়গা দিয়ে ছড়িয়ে দিন, ঠিক আছে। এতে করে দেখবেন বন্ধু, এতে তবে অনেক চাষি আছে এক কেজি ফেভিডন দানা দিল, পরে আর দিল না। আমার পাঁচ কাঠা জমিতে, ছ কাঠা জমিতে আমি পটল চাষ করেছি এই বছরে, প্রায় আমার জমিতে প্রায় পনেরো থেকে ষোলো কেজির ওপরে কিন্তু আমি ফেভিডন দানা ছড়িয়ে দিয়েছি। কখনো H P M company Don three G, কখনো ফ্রকিং দানা দিয়েছি, কখনো আবার আমি ব্যবহার করেছি আরেকটা যেটা দানা রয়েছে সেটা হলো স্টন ফাইভ জি, ঠিক আছে। মানে আমি বেশি দামে দিইনি, নব্বই টাকার পঁচানব্বই টাকার ভিতরে সীমাবদ্ধ রেখেছি। আমি এফএমসি কোম্পানির ওই আরেকটা রয়েছে একশো পাঁচ টাকা দাম, ওটা দিইনি, ঠিক আছে। আপনি দিতেও পারেন, ওটা বেশি দাম আপনি দিতেও পারেন, সেই একই কাজ, সবটাই একই কাজ, আপনি দিতেও পারেন দামিটা, আমি বারণ করব না, দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি ব্যবহার করেছি। তাই চাষিদের বলবো, আজকে ডন থ্রি জি ফিউরান দানা সারা উপর দিয়ে ছড়িয়ে দিলেন, একদিন বা দুদিন বাদে আবার ছড়াবেন, তারপরে দুই তিন দিন বাদে আবার ছড়াবেন, এইভাবে ছড়িয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত তোমার মাটিতে স্যাদলা না ধরবে, যতক্ষণ তোমার মাটিতে স্যাদলা না ধরবে, অর্থাৎ তুমি ওই ওই পটলের জমিতে বা ওই বেগুনের জমিতে হাঁটবে, তার সেদে পা পিছলে পড়ে যাবে, এইরকম যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে ফিউরান দানা ছড়াতে হবে। সে পার সপ্তাহতেই পাঁচ কেজি যাক, পার সপ্তাহে দশ কেজি যাক, পার সপ্তাহে কুড়ি কেজি যাক, আমার কোনো আসে যায় না। কারণ আমার গাছ যদি সুস্থ থাকে তাহলে আমি সেখানে প্রচুর হারে সবজি বেচতে পারবো। এক কেজি দিয়ে অনেকে বলেন, দাদা এই ছড়িয়েছি জমিতে, শুধু কেঁচো মরেছে আর কিছু হয়নি, হেন হয়নি তেন। আরে বাবা, আপনি একবার ছড়াবেন কেন? একবার এক কেজি ছড়াবেন কেন? এক কেজি। অনেকে বলে দাদা গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়েছি তাও গাছ মরছে। আরে বাবা, ওই করলে হবে না, সারা জমি ছড়াতে হবে ভালো করে, সারা জমি ছড়াতে হবে। যতক্ষণ পর্যন্ত তোমার মাটিতে ছ্যাদলা না ধরবে ততক্ষণ পর্যন্ত তুমি ছড়িয়ে যাবে। এতে করে তোমার মাটির কেঁচো মরবে এবং কেঁচো মারার পরেই দেখবেন তোমার মাটিতে ছ্যাদলা ভাব আসবে, মাটি একটা শক্ত ভাব আসবে। হ্যাঁ, বুঝতে পেরেছো? এবার দেখা যাচ্ছে তোমার মাটি একবারে প্যাচ প্যাচে ভ্যাজ ভেজে হয়ে গেছে, সেখানে শুধু করে ছড়াচ্ছ, তাহলে কাজ করবে? তখন কিন্তু দেরিতে কাজ করবে, তখন কিন্তু দেরিতে কাজ করবে। আমি চাষিদের বারে বারে বলবো, একেবারে বৃষ্টি হলেই ছড়িয়ে দাও, বৃষ্টি হলেই ছড়িয়ে দাও, যাদের মাটিতে ছ্যাদলা হয়নি। আমার মাটিতে ছ্যাদলা আছে, আমি এখন দেবো না, আমি ব্যবহার করে ফেলেছি, আমি মাটিতে ছ্যাদলা রয়েছে, আমি দেবো না। আমি দু চার দিন বাদে আবার একটা এক কেজি নিয়ে এসে, আমি রাসায়নিক সার দিচ্ছি না, তার পরিবর্তে পটল তুলবো, পটল তুলে যে পরিমাণ টাকা হবে তার থেকে একশো টাকার একটা নিয়ে চলে আসবো, এবং একশো টাকার একটা নিয়ে আমি সেটা কী করবো, সারা জমি একেবারে ছড়িয়ে দেবো। আমার সার কিনতে হলে আমার সেখানে খরচ রয়েছে, পাঁচ কাঠা জমিতে মিনিমাম পাঁচ কেজি সার দিতে হয়। পাঁচ কেজি সারের দাম কত? পাঁচ কেজি সারের দাম কিন্তু একশো পঞ্চাশ টাকা, একশো কত রয়েছে, পঞ্চাশ টাকা। তাহলে একশো পঞ্চাশ টাকা যদি সার দিতে হয়, তাহলে যদি আমি সেখানে কার্বন নব্বই টাকার একটা দিয়ে ফেলি, তাহলে সেটা আমার লাভ না? সেটা অবশ্যই লাভ। তাই আমি চাষিদের বারে বারে বলবো, কেন আপনারা পিছন, কেন পেছান টাকার পিছনে, কেন কেন পেছান টাকা? বর্ষাকালে আসলে আপনার একটা অনেক কষ্ট করে অনেক টাকা খরচ করে সবজি চাষ করেছেন, শেষে গিয়ে আপনি টাকা খরচ করেন না। আপনার বলবো এক বিঘে যদি এক বিঘে যদি পটল থাকে, তাহলে সেখানে মিনিমাম পার সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে মিনিমাম সেখানে সাত থেকে আট কেজি কার্বোফোন দিতেই হবে, ছড়াতে হবে। প্রথমে একেবারে বানের এই যে বেড, এই যে লম্বা বেড, আমি ধরে নিলাম এই হাতটা আমার লম্বা বেড, এই লম্বা বেডের সব জায়গায় ছড়াবো, শুধু গাছের গোড়ায় না, এই বেডের সব জায়গায় দেবো। দিয়ে যে এই মাঝখানে যে খোদল অংশ রয়েছে এখানেও ছড়াবো, সমস্ত অংশ একেবারে ছড়িয়ে দেবো। তাতে করে আমাদের মাটি ছাতলা ধরবে, পোকা, অর্থাৎ বর্ষাকালীন ক্ষেত্রে গাছ যখনই এটা খেয়ে থাকবে, পোকার পরিমাণ তখন কম আসবে গাছে, বুঝতে পেরেছো? তখন গাছে পোকা আসবে না বললেই চলে। দেখবে তুমি নিজেই খেয়াল করবে, কারণ এটা ইনসেকটিসাইড, এটা গাছ খেয়ে যত থাকবে মাজরা ধরনের যত পোকা আছে সব মারা যাবে। রাসায়নিক সারের কাজ করবে, আমি দেখেছি, আমি নিজে গ্যারান্টি রাসায়নিক সারেরও কাজ করে। আমি বর্ষাকালে তো পটলের জমিতে সার দিই না, তার কারণ সার দিলে গাছ মরবে। আমি জানি, আমি জানি আমার পটলের জমিতে সার দিলে আমার গাছ মরবে, তাহলে আমি সেখানে সার দেবো কারণ আমি কার্বন ছড়াবো, তাতে আমার ডোগ উঠবে, তাড়াতাড়ি ডোগ উঠবে। হ্যাঁ বন্ধু, তোমার বিশ্বাস না হলে আমার ভিডিও আছে, চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবে। আমি যেহেতু একটা কর্মব্যস্ততায় ব্যস্ত, সেজন্য তোমাদের একবার টাইম টু টাইম ভিডিও দিতে পারি না, তবে যা দিই যা দিই তোমরা দেখে নেবে। সেখানে ডোগ কেমন উঠেছিল কদিন আগে, হ্যাঁ এখনো পরি এখনো কিন্তু ডোগ রয়েছে। এই বৃষ্টি বা বর্ষায় ডোগগুলো একটু নষ্ট হয়ে গেছে, আবার ডোগ কিন্তু উঠছে, ঠিক আছে। তাই আমি প্রত্যেক চাষিদের বলবো বন্ধু, তোমার গাছগুলিতে, তোমার জমিগুলিতে যতক্ষণ ছাদলা না ধরবে ততক্ষণ এইচপিএম কোম্পানির ডন থ্রি জি একেবারে কিনে নিয়ে আসুন। একবারে দেবেন না, আপনি পাকে পাকে ঘুরিয়ে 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 দেবেন। আজকে দিলেন, দুদিন বাদে দিলেন, তিন দিন বাদে দিলেন, এইভাবে দেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু ব্যবহার করা শুরু করুন। এরপরে আসি বন্ধু, এরপরে আমাদের যেটা করতে হবে, আমার জমিতে নির্দিষ্ট নালা দিয়ে, একটা নির্দিষ্ট নালা দিয়ে জলগুলি বার করতে হবে। জল যেন জমিতে একটু না বাঁধে। জল যদি বেঁধে থাকে জল ছেঁচে দিন, ছেঁচে দিন, থালা নিয়ে যান, ছেঁচে দিন। অনেকে বলছে জল বৃষ্টি হয়েছে, বর্ষা হয়েছে, তোর জমিতে আর হবে না ফসল, তুই কেন ফালতু থালা দিয়ে ছেঁচছিস? তুমি বলবে, তুমি তখন ওসব কথায় কান দেবে না। তুমি বলবে অনেক কষ্ট করে ফসলটা করেছি, অনেক সবজি, অনেক অনেক টাকা খরচ হয়েছে, তাহলে সেই টাকা দাও। তখন কিন্তু সে দেবে না, কিছু বলবে না। তুমি ছেঁচে ভালো করে ছেঁচে তোমার আলুগুলি বেঁধে তবে কিন্তু তুমি বাড়ি যাবে। ওই সব লোকের কথায় কান দিলে তোমার চাষ হবে না। মানে আমাকে বলতো, আমি যখন ভিডিও তৈরি করতাম তখন অনেকে আমাকে কিন্তু নানা রকম টোল করতো। আমি মাঠে যখন চাষ করতাম অনেকেই টোল করতো, এখনও অনেকে বলে, এখনও অনেকে নানান রকম নানান কথা বলে। আর যেমন হচ্ছে তিলের জমিতে কেউ অনুখাদ্য ব্যবহার করে না, আমি তিলের জমিতে অনুখাদ্য বায়োভিটাক্স দিই। কারণ ধানের জমিতে কেউ অনুখাদ্য দেয় না, আমাদের মাঠে জীবনে কেউ অনুখাদ্য দেয় না। ওই ধানে দশ ছাব্বিশ সুফলা এইসব সার ছড়িয়ে তো হলো হলো, না হলো না হলো, আমি নিজে দিই, ঠিক আছে, অনুখাদ্য দিই। এতে করে অনেকে আমার অনেক রকম কথা বলে, তো বললো কার কি বয়ে গেল, ঠিক আছে। এতে করে প্রচুর পরিমাণে ধানের ফলন, উচ্চ ফলন এবারে হয়েছে, আশা করি সামনের বারে হবে। বন্ধু, আমি যে কথা বলছিলাম, আমি যে কথা যে তথ্য নিয়ে তোমাদের মাঝে শেয়ার করছিলাম, বেশি আর কথা বলবো না। আমি যে কথা বলছিলাম তার পরবর্তী আমাদের যেটা করতে হবে, আগে কার্বন ছড়ান, মাটিতে ছাদলা ফেলে দিন। আজকে ছড়ালেন, আবার দেখা যাচ্ছে কালকে ছড়িয়ে দিলেন, পরশু ছড়ালেন, এইভাবে কার্বোফোনের পরিমাণ বাড়ান। যত বৃষ্টি বা বর্ষা হবে তত মাটিতে ছ্যাদলা হবে, তত ছ্যাদলা হলে মাটিটা শক্ত হবে, বৃষ্টি হলে সেই জলটা নির্দিষ্ট নালা ভিত্তিক কিন্তু গড়িয়ে যাবে। এই একটা কাজ রয়েছে। এবং তার পরবর্তী চাষিদের আমি তারপরে আমাদের যেটা করণীয় বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ আলোটা কমে আসছে, যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি ভিডিওটা শ্যুট করছি, আলোটা কমে আসছে। সেই জন্য তোমাদের আমি বলবো, প্রত্যেকের আমি উদ্দেশ্যে শেষ আমার যে বার্তাগুলি দেওয়ার অবশ্যই দেবো। আমি যে কথা বলছিলাম দর্শক বন্ধু, যে এই এই টাইমে আমাদের যেটা করতে হবে, যতক্ষণ না গাছের গোড়ায় ছ্যাদলা জমে, এর জন্য আমাদের এগুলো তো ছড়াতেই হবে। দ্বিতীয়ত আমাদের গাছের নিয়মিত নিয়মিত টাটার ব্লাইটক্স অর্থাৎ টাটার কপার, ঠিক আছে, টাটা কোম্পানির কপার বা যে কোনো টপ গানডিপি বা যে কোনো কোম্পানির কপার, তবে টাটার ব্লাইটক্সের সবটাই সব থেকে বেশি কাজ করছে। আমি আমার জমিতে স্প্রে করেছি, আমি আমার জমিতে স্প্রে করেছি সপ্তাহে দুদিন করে। আমি যে কোনো ওষুধের সাথে, আমি পোকার ওষুধ হোক আর যে কোনো ওষুধের সাথে টাটার ট্যাগরন সরি টাটার ব্লাইটক্স এবং ট্যাগরন স্প্রে করি। তবে আমি আবহাওয়াতে এখন টাটার ব্লাইটক্স দিয়েছি, ট্যাগরন কিন্তু আমার জমিতে সেভাবে পচা দেখা যায়নি, আমি দিইনি, এখনও পর্যন্ত দিইনি। তবে এখন আমি টাটার ব্লাইটক্স শুধুমাত্র ব্যবহার করছি। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে রিকোয়েস্ট, যাদের গাছ মরছে অতিরিক্ত, তাই টাটার ট্যাগরন সরি ট্যাগরন এবং সেই সঙ্গে সঙ্গে তোমরা টাটার ব্লাইটক্স ব্যবহার করো। নাহলে নেটিভো আর সেই সঙ্গে সঙ্গে তোমার বলবো ব্লাইটক্স প্রত্যেক দশ লিটার মিনিমাম কুড়ি গ্রাম, যদি তাতেও কাজ না হয় বেশি পরিমাণে দাও, দিয়ে গাছে স্প্রে করে দাও। হ্যাঁ, মিনিমাম সপ্তাহে দুদিন দিতে হয়, আমি তোমাকে বলবো সপ্তাহে তিন দিনও তুমি দিতে পারো, তিন দিনও দিতে পারো। তোমার গাছ দেখাচ্ছে মরে যাচ্ছে, তাহলে সেই গাছে তোমার ফল ফুল দরকার নেই, আপাতত দরকার নেই। আপনি গাছ গাছটা আগে টেকান, তারপরে ফল ফুল আনবেন, তাই তো? তাহলে গাছটা টেকানোর জন্য আমাদের প্রথমে আমাদের যেটা করণীয় সেটা হলো আমাদের গাছে ফাঙ্গিসাইড স্প্রে করা। আগে ফাঙ্গিসাইড স্প্রে করে গাছকে হলুদ করে নিন, গাছ একটু বসিয়ে নিন, গাছকে শক্ত করে নিন, ঠিক আছে। টাটা ব্লাইটক্স এবং ট্যাগরন এগুলো যখন স্প্রে করবেন, আপনি দেখতে পাবেন আপনার গাছ অর্থাৎ জমিতে যদি গাছ মরা ধরে সেটাকে কন্ট্রোল করে গাছ কিন্তু হলুদ হয়ে যাবে, গাছে ফল ফুল থাকবে না, গাছ শক্ত হয়ে থাকবে, ঠিক আছে, মরবে না অ্যাকচুয়ালি। এর পরবর্তীতে আবার ওষুধপালা স্প্রে করবেন, গাছ তখন ঠিক হবে, ঠিক আছে। তবে যদি যাদের গাছ একেবারেই মরছে না তাদের টাটা ব্লাইটক্স দেবে, তবে মাত্রা কম দিয়ে, ঠিক আছে, বুঝতে পেরেছো? বা তোমরা টাটার এগ্রন আর টাটার পুলেটো দুটো একসাথে মিশ্রিত করে দিতে পারো, ইহা ব্যবহার করে দিলেও কিন্তু কাজ করবে, ঠিক আছে। টাটার পুলেটো এবং টাটা এগ্রন, টাটার পুলেটো এবং টাটার এগ্রন, এই দুটো ওষুধও কিন্তু ব্যাপক পরিমাণে কাজ। যতটুকু পারলাম ছবি দিলাম, ছবি না দিলে অবশ্যই গুগলে গিয়ে সার্চ করবে, পেয়ে যাবে, ঠিক আছে। গুগলে গিয়ে সার্চ করবে, পেয়ে যাবে। আমি যে ওষুধের নাম বললাম গুগলে সার্চ করলে পেয়ে যাবে। টাটা ফুলেটো এবং টাটা এগ্রন প্রত্যেক দশ লিটারে কুড়ি গ্রাম কুড়ি গ্রাম চল্লিশ গ্রাম মিশিয়ে দাও। পনেরো লিটার ঢপ হলেও কুড়ি গ্রাম কুড়ি গ্রাম করে দাও। ভালো করে একেবারে গাছে স্প্রে করে দাও। সপ্তাহে দুই থেকে তিন দিন স্প্রে করো। আজকে স্প্রে করলে চার পাঁচ দিন স্প্রে করলে না, তাহলে কাজ হবে না। আজকে স্প্রে করেছো, দরকার হয় কাল স্প্রে করবো, পরশু স্প্রে করবো, তবে একদিন বাদে স্প্রে করো। অবশ্যই খেয়াল রাখতে হবে গাছে কিন্তু এই ওষুধগুলো এক ঘন্টা থাকতে হবে, এক থেকে দেড় ঘন্টা। এখন স্প্রে করলে সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়ে গেল, তাতে কাজ করবে না। এক থেকে দেড় ঘন্টার জন্য গাছে এই ওষুধগুলো থাকে, তাহলেই তোমার গাছে কাজ হবে, নতুবা কিন্তু সেই পরিমাণে তুমি কাজ পাবে না। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাই দর্শক বন্ধু, আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য তোমাদের জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চাইলে অবশ্যই অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। চলো বন্ধু, আজকের ভিডিও এখানে শেষ করি। আর তোমাদের যদি কোনো বীজের প্রয়োজন হয়, ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, বা আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে এসে তুমি মেসেজ করো, আমরা বীজ তোমাদের বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।